কোনো তথ্য প্রমাণ ছিল না, সিবিআই একেবারে ঠুটো জগন্নাথ ছিল, যার ফলে এবং এই যে আপনার মনে করুন যে পলিটিক্যাল পার্টি পশ্চিমবাংলায় ক্ষমতায় আছে, এ কি করেছে পশ্চিমবাংলায় যে বিচার ব্যবস্থাটাকে পুরোপুরি একেবারে সবার সামনে উলঙ্গ করে দিয়েছে। যার যেখানে ঘা তার সেখানে যন্ত্রণা। নিজের ঘরের মেয়ে নিজের ঘরের বোনের সঙ্গে হলে বুঝতো যেটা তিলোত্তমার সঙ্গে হয়েছে বাবা মা কি ফেস করছে। এরা বেসিক্যালি দেখুন ক্ষমতার লোভে অসুরের জায়গায় চলে গেছে। সেই পার্টির নেতা মদন মিত্র, যিনি হচ্ছে মদ মাংসের মধ্যে ডুবে থাকে, সে কি কথা বলছে এটা বেশি গুরুত্বপূর্ণ না। এবং আমরা দেখেছি তিলোত্তমা আপনার হচ্ছে তার সঙ্গে নারকীয় পৈশাচিক ঘটনা হওয়ার পরে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি যেভাবে পরোক্ষ প্রত্যক্ষভাবে পুলিশ কমিশনারকে দিয়ে বিভিন্ন অফিসারকে দিয়ে তথ্য প্রমাণ লোপাট করেছে, সিআইডি কে ব্যবহার করে আপনার আপনার ব্যাপারটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে, এর থেকে লজ্জাজনক আর কিছু নেই।
আমরা দেখলাম যে অভয়ার বাবা মাকে একেবারে মদন মিত্র তিনি অ্যাটাক করলেন, তিনি বললেন যে পয়সা দিচ্ছি, পয়সা নিন, সমস্ত কেস চেপে যান। কি বলবেন?
দেখুন, মদন মিত্র তো হচ্ছে তৃণমূলের নেতা, যার ফলে তৃণমূল সম্পর্কে যেটা আমরা জানি, এই পার্টি যিনি সুপ্রিমো হচ্ছে মাননীয় মমতা ব্যানার্জি, সে যখন ফিক্সড করে দিয়েছিল যে কোনো মহিলা ধর্ষণ হলে তাকে রেট ফিক্সড করে দেওয়া হবে, বিধবা হলে কত, কুমারী হলে কত, সধবা হলে কত, এবার সেই পার্টির নেতা মদন মিত্র যিনি হচ্ছে মদ মাংসের মধ্যে ডুবে থাকে, সে কি কথা বলছে এটা বেশি গুরুত্বপূর্ণ না। আমার বক্তব্য এই এই মন্তব্য রাখবার পরে রাজ্যের মুখ্যমন্ত্রী তার বিরুদ্ধে কি পদক্ষেপ নিয়েছে? তিনি একজন মহিলা, তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, তার দলের নেতারা এরকম অশ্লীল মন্তব্য করছে, কুরুচিকর মন্তব্য করছে, তার বিরুদ্ধে রাজ্যের মুখ্যমন্ত্রী পদক্ষেপটা কি, এটা জানবার বিষয়। বেসিক্যালি দেখুন, মমতা ব্যানার্জি গত এগারো বছরে পশ্চিমবাংলায় যে রাজনীতি করেছে পুরোপুরি সাম্প্রদায়িক রাজনীতি করেছে। একটা বিশেষ সম্প্রদায়কে সে দুধেল গরু বলেছে, তার বক্তব্য দুধেল গরু দুধ খাবো আর লাথি খাবে জনগণ। তিনি পশ্চিমবাংলার কিছু মা বোনকে পাঁচশো টাকা হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার দিয়ে আপনার মানে অ্যাজ এ ভোটার কিনে নিয়েছে, যার ফলে সেই ছকে ক্ষমতায় আছে। এবং উনি ন্যায় নীতি, বিবেক, ন্যায় অন্যায় বোধ কিছুই মানছে না। এবং আমরা দেখেছি তিলোত্তমা আপনার হচ্ছে তার সঙ্গে নারকীয় পৈশাচিক ঘটনা হওয়ার পরে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি যেভাবে পরোক্ষ প্রত্যক্ষভাবে পুলিশ কমিশনারকে দিয়ে বিভিন্ন অফিসারকে দিয়ে তথ্য প্রমাণ লোপাট করেছে, সিআইডি কে ব্যবহার করে আপনার আপনার ব্যাপারটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে, এর থেকে লজ্জাজনক আর কিছু নেই। এবং ভাবুন, তার নেতা মন্ত্রী ডিরেক্টলি ইনডিরেক্টলি এই কাজে জড়িয়েছিল এবং তিলোত্তমা যে বিচার পায়নি এর পিছনে শাসক দল তৃণমূলের আপনার ডিরেক্ট হাত রয়েছে। এবং আমি সরাসরি বলতে চাই, এবং রাজ্যের শাসক দল আপনার ডিরেক্টলি ইনডিরেক্টলি পুরো ব্যাপারটাকে আপনার হচ্ছে আপনার ইনফ্লুয়েন্স করেছে। এবং যখন সিবিআই ম্যাটারটাকে পেয়েছে, সিবিআই এর কাছে কোনো তথ্য প্রমাণ ছিল না, সিবিআই একেবারে ঠুটো জগন্নাথ ছিল, যার ফলে এবং এই যে আপনার মনে করুন যে পলিটিক্যাল পার্টি পশ্চিমবাংলায় ক্ষমতায় আছে, এ কি করেছে পশ্চিমবাংলায় যে বিচার বিচার ব্যবস্থাটাকে পুরোপুরি একেবারে সবার সামনে উলঙ্গ করে দিয়েছে। যেখানে যে বিচার বলে কিছু নেই, এখানে কোনো মেয়ে ধর্ষিতা হোক কিংবা খুন হোক, এখানে যে বিচার বলে কিছু নেই, এটা আরেকবার প্রমাণ হলো। তিলোত্তমা আপনার ধর্ষিতা হওয়ার পরেও পশ্চিমবাংলায় গত তিন মাসে প্রায় একশোর বেশি মেয়েরা ধর্ষিতা হয়েছে।
সে ব্যাপারে রাজ্যের মুখ্যমন্ত্রী কি বক্তব্য? বেসিক্যালি উনি শুধুমাত্র কমিউনাল পলিটিক্স করে, মুসলিম কেন্দ্রিক রাজনীতি করে। গত এগারো বছরে রাজ্য সরকারের সরকারি দপ্তরে পুলিশে, সিভিক পুলিশে, গ্রিন পুলিশে নাইনটি পার্সেন্ট আপনার মুসলিম আপনার হচ্ছে নিয়োগ করা হয়েছে। উনি ধীরে ধীরে পশ্চিম বাংলাকে আপনার হচ্ছে Bangladesh করবার চেষ্টা করছে। ভাবুন, আজকে যোগেশচন্দ্র ল কলেজে সাব্বির আলী বলছে সরস্বতী পুজো করতে দেওয়া যাবে না। হরিণঘাটায় একজন তৃণমূলের মুসলিম বুথ প্রেসিডেন্ট বলছে যে স্কুলে আপনার সরস্বতী পুজো হবে না। উনি সামান্য ভোট ব্যাংকের রাজনীতির কারণে কিছু মা বোনকে লক্ষ্মীর ভান্ডার দিয়ে পুরো পশ্চিমবাংলাকে Bangladesh করার দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এবং
কল্যাণ ব্যানার্জি বলছেন যে তিলোত্তমার বাবা মা নাকি এই খুন নিয়ে, এই হত্যা নিয়ে একেবারে রাজনীতি করছে, মেয়ের মৃত্যু নিয়ে রাজনীতি করছে।
দেখুন, ওনার তো মেয়ের সঙ্গে এটা হয়নি, যার যেখানে ঘা তার সেখানে যন্ত্রণা। নিজের ঘরের মেয়ে নিজের ঘরের বোনের সঙ্গে হলে বুঝতো যেটা তিলোত্তমার সঙ্গে হয়েছে বাবা মা কি ফেস করছে। এরা বেসিক্যালি দেখুন ক্ষমতার লোভে অসুরের জায়গায় চলে গেছে। তো দেখতে দেখতে মানুষের মতো, বাকি দেখুন কথাবার্তা চিন্তা ভাবনা পুরোপুরি পাশবিক। যেটা আমরা পুরাণে পড়েছিলাম দেবতাদের সঙ্গে আপনার অসুরদের আপনার লড়াই হতো, সেই অসুর বা পাশবিক শ্রেণী এরা। এরা শুধু জানে ক্ষমতায় থাকতে হবে আর কি করে মানুষকে মানুষের বুকের উপরে পা দিয়ে মানুষের প্রতিবাদকে আটকে রাখা যায়। কিন্তু ব্যাপারটা আপনাকে বুঝতে হবে যে এইভাবে প্রতিবাদের ভাষাকে চেপে রাখা যায় না। মানুষ বলছে, বলতে শুরু করেছে এবং তিলোত্তমা যে বিচার পায়নি পুরো ভারতবাসী জানে। এবং এই যে বিচার না পাওয়ার যে ফলাফল, আগামী যে নির্বাচন আসছে এটা দিদিমণি ভালোভাবে টেরও পেয়ে যাবে।
ধন্যবাদ।